সবাইকে শুভ নমস্কার। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ। আজকে আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহ্যবাহী একটা বাড়ি, যে বাড়ি সবার সুপরিচিত, সবার জানা। চট্টগ্রাম জেলার দক্ষিণাঞ্চল আনোয়ারা উপজেলা। এই আনোয়ারা উপজেলায় পূর্ব তুলাতলী নামক একটা গ্রাম। এই গ্রামের মধ্যে শায়িত আছেন শ্রী শ্রী কালীসিদ্ধা কামিনীবালা মাইয়ার সমাধিপীঠে। আজকে আমরা আপনাদেরকে এখানে নিয়ে আসছি মায়ের সমাধিপীঠ এবং মায়ের মা কালীসিদ্ধা কামিনীবালা যে মায়ের বিগ্রহ সাধন করে সিদ্ধি লাভ করছেন সেখানে নিয়ে আসছি। তাই চলুন দেখা যাক মায়ের কৃপা কোন দিকে হয়। এখন আমরা ওনার বসত বিটা, বসত বাড়ি, যে বাড়িতে মায়ের অনেক অনেক অলৌকিক লীলা কর্মকাণ্ড ছিল, সে বাড়িতে যাব। সে বাড়ির ভিতরে মায়ের মন্দির আছে, সমাধিপীঠ আছে, মায়ের বিগ্রহ আছে। চলুন ভিতরে যাওয়া যাক। এ কালীসিদ্ধা কামিনীবালা দেবী উনি উনিশশো সাত সালে জন্মগ্রহণ করছেন। চলুন ভিতরে যাওয়া যাক। এ হচ্ছে মায়ের সেবা মন্দির।
চলুন ভিতরে যাওয়া যাক। চলুন ভিতরে যাওয়া যাক। দরজাটা খুলে আমরা মায়ের মূর্তি, মায়ের বিগ্রহ দর্শন করব। মাকে একটু প্রণাম জানাবো। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ময় অর্থ মোক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। সুপ্রিয়, এ হচ্ছে মায়ের বিগ্রহ। এ মায়ের বিগ্রহের অনেক অলৌকিক লীলা আছে। প্রথমে বলে রাখি আরেকটা আশ্চর্য বিষয়, এটা হচ্ছে এই যে মায়ের বিগ্রহ আসন আছে না, এই মায়ের বিগ্রহের আসনের নিচে আমার কালী সিদ্ধা কামিনীবালা সাধিকা মাতা সমাধি, এই সমাধিপীঠের উপরে মায়ের আসন করা হয়েছে। এই কালী সিদ্ধা কামিনীবালা দেবীর অনেক অলৌকিক ওনার কর্মকাণ্ড আছে, কয়েকটা আপনাদের সামনে তুলে ধরব। যেমন আমার মায়েরা বলছে, শুনতে পেলাম উনিশশো একাত্তর সনে নাকি যখন মুক্তিযুদ্ধ পাক হানাদার বাহিনী এখানে হানা করছিল, এক রাজাকার এসে তখন মায়ের মূর্তিটা বিগ্রহ ছিল মাটির, এই মায়ের বিগ্রহের মায়ের তাজটা ছিল স্বর্ণের। যখন একজন রাজাকার মায়ের মাথার তাজটা ভেঙে নিয়ে যাচ্ছে, কুলে নিয়ে যাচ্ছে, সাথে সাথে মায়ের কি লীলা, দুষ্কৃতিকারীকে দমন করার জন্য, শাস্তি দেওয়ার জন্য যেমন যুগে যুগে অবতীর্ণ হয়, সেরকম মায়ের একটা লীলা। যে রাজাকার মায়ের তাজটা ধরেছিল, সে মা মায়ের অলৌকিক ক্ষমতা, মা যেমন অসুর নিধন করছেন, তার প্রতিস্থাপন ওই সময় হয়েছে। সাথে সাথে ওই রাজাকারের চারটা আঙ্গুল কেটে পড়েছিল, রক্তাক্ত অবস্থায় সবাই পালিয়ে যায়। এর পাশে আছে কামিনীবালা মায়ের শয্যা। কোন কারণ, বিদ্যুতের কারণে একটু অন্ধকার, তাই শুধু ভক্ত সর্দর মূল্যে সুপ্রিয় সনাতনী। এখান থেকে ফুল তুলে মায়ের পূজা করা হয়, রক্তজবা ফুল, তুলসী মায়ের বিগ্রহ, এটা তুলসী মায়ের স্তম্ভ। আর দেখেন বিল্লপত্র, এই বিল্লপত্র দিয়ে মায়ের পূজা করা হয়। এই মায়ের সমাধি মন্দিরে এই বাড়িতে প্রতি বৎসর ধারাবাহিক চারটে অনুষ্ঠান হয়। চারটে অনুষ্ঠান কি কি? প্রথম হয় প্রতি সপ্তাহে বুধবার রাত্রে ভাগবত পাঠ, তারপর হয় প্রতি মাসে অমাবস্যা মায়ের শ্যামা মায়ের পূজা, অমাবস্যা পূজা, তারপর হয় প্রতি বৎসরের যে জন্মাষ্টমী তিথিতে আমার ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছেন, ওই জন্মাষ্টমী তিথিতে এই সাধিকা মাতা কালীসিদ্ধা কামিনীবালা দেবী ওই দিনে ওই তিথিতে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। আবার ওই দিনেই ওই তারিখে আমার কালীসিদ্ধা কামিনীবালা দেবী সাধিকা মাতা জগতের মায়া মমতা ত্যাগ করে অনেক ভক্ত শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজনকে শোকের সাগরে সার ভাসিয়ে পরপারে দেশ না ফেরার দেশে চলে গিয়েছেন। এই জন্মাষ্টমী তিথিতে মায়ের বাৎসরিক শ্রাদ্ধ হয়। এরপরে হয় প্রতি বৎসর দীপান্বিতা শ্যামাবলী শ্যামা পূজা অনুষ্ঠিত হয়। অনেক ভক্ত সমাগম হয়, অনেক ভক্ত এখানে মানস দেওয়ার জন্য আসে, যার যার মনোবাসনা পূর্ণ হয়ে করে এখানে মায়ের সামনে পূজা অর্পণ করে, পূজা অর্চনা হয়। মায়ের অনেক অনেক লীলা আছে। একটা লীলা আমি মায়ের একটা অলৌকিক ক্ষমতা আপনাদের সামনে তুলে ধরব। ডাকিলে না শুনস, লাইট দেয় অন্ধকার ভিতরে। তো একদিন আমাদের এই গ্রামে এই ইউনিয়নে একজন চেয়ারম্যান, যার নাম ইয়াকুব আলী, আরেকজন ধনাঢ্য ব্যক্তি ছিল, ওনার নাম রজনী। এই মাকে পরীক্ষা করার জন্য বলছে, তুমি কামিনীবালা দেবী কীরকম মায়ের সাধন সিদ্ধ করছো একটু পরীক্ষা করব। সেই পরীক্ষার জন্য আমাদের গ্রামে একটা সেবা কলা আছে, শ্রী শ্রী মায়ের মগদেশ্বরী সেবা কলা। সে মায়ের মগদেশ্বরী সেবা কলার মধ্যে এ সময়ে ঠিক সাড়ে দশটা এগারোটা বাজে, ইয়াকুব আলী চেয়ারম্যান ওনার পাঞ্জাবিতে এক পকেটে নিয়ে আসছে কিছু মাটির কলসির ভাঙা, আর পকেটে নিয়ে আসছে কিছু টাকা। রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। ওই সেবা কলার মধ্যে আমার মাতা কামিনীবালা দেবী পূজায় মগ্ন। তখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে জিজ্ঞেস করতেছে, এই কামিনীবালা দেবী, তুমি মায়ের কীরকম সেবা করো, মায়ের কি পেয়েছো, আমরা তোমাকে পরীক্ষা করব। তখন মা বলছে, তোরা আমাকে পরীক্ষা করার জন্য আসছিস না, ঠিক আছে পরীক্ষা কর। এরা ওদিকে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, কিন্তু আমার মা কামিনীবালা দেবী কেউ দেখে নাই। অদৃশ্যভাবে এই সমাধি পীঠে এই মন্দিরে এসে আবার পুনরা মায়ের সেবা মায়ের পূজা করতেছে। শঙ্খ ঘণ্টা যখন আবাস করলো, তখন ওদিকে এরা শুনতেছে, কিরে আমরা তো এই কামিনীবালাকে এ সেবা কলায় আটকে রাখছি, ওই বাড়িতে কিভাবে গিয়ে পূজা অর্চনা করে। এ হচ্ছে দেখেন, প্রত্যেকটা সমাধি মন্দিরে প্রত্যেকটা মঠে যে বিগ্রহ থাকে সে বিগ্রহের একটা শয্যা থাকে। এ হচ্ছে আমার মাতা কামিনীবালা দেবীর শয্যা।
খুব সুন্দর দেখেন মায়ের বিগ্রহ। এটা ওনার নাতি অর্থাৎ প্রপৌত্ররা মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে অনেক উন্নত হয়েছে, অনেক কিছু লাভ করছে। সেজন্য এটা হচ্ছে প্রতিমাটা হচ্ছে পাষাণ মূর্তি, অর্থাৎ পাথরের মূর্তি বলা হয়। অনেক ভক্ত এখানে এসে যার যার মনোবাসনা বা যার যার মনস্কামনা মায়ের চরণে ব্যক্ত করে। মায়ের দৃষ্টিতে সবার মনোবাসনা পূর্ণ হয়, মনোবাসনা পূর্ণ হয়। মায়ের অনেক অনেক অলৌকিক কর্মকাণ্ড আছে। এখানে আসার পথ পরিচিতি হচ্ছে চট্টগ্রাম আনোয়ারা থানার মধ্যখানে চৌমুহনী নামক গ্রাম মোড়ে নেমে যদি বলেন আমি বটতলী রুস্তমহাট মাজারে যাব, সে মাজারে নেমে পায়ে হেঁটে যদি আসতে হয় সর্বোচ্চ সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। আর যদি রিক্সা যোগ আসেন লাগবে পাঁচ থেকে সাত মিনিট, ভাড়া নেবে তিরিশ টাকা। বলতে হবে আমি তুলাতুলি কামিনী ফকিরের বাড়িতে যাব, সবাই নিয়ে আসবে। অনেক ঐতিহ্যবাহী, অনেক সুপরিচিত। আমাদের চট্টগ্রাম জেলার মধ্যে পটিয়া, আনোয়ারা, বাঁশখালী, চন্দনাইশ অনেক অনেক জায়গায় মাইয়ার পরিচিতি আছে, অনেক মাইয়ার ভক্ত আছে, আনাচে কানাচে। আমরা মাঝে মধ্যে যখন প্রোগ্রামে যাই তখন জিজ্ঞেস করে, দাদা আপনার বাড়ি কোথায়? বলছি, বলি আমরা আমাদের বাড়ি আনোয়ারা তুলাতুলি। ও আচ্ছা, ওখানে একদম কালীসিদ্ধা কামিনীবালা ছিল, আপনি তাদের পাশে? এরকম অনেক ভক্ত আমাদেরকে পরিচয় দেয়। এই কালীসিদ্ধা কামিনীবালা দেবী ওনার বাপের জন্মস্থান হচ্ছে আমাদের আনোয়ারাতে বটতলী নামক গ্রামে, আর শ্বশুরালয় এটা। ওনার স্বামীর নাম হচ্ছে যোগেশচন্দ্র মিত্র।
উনি একটা মাত্র পুত্র সন্তান লাভ করে মায়ের সেবায় মগ্ন হয়েছেন। জীবনে আর কোনো কামনাসক্ত হয় নাই, কোনো মায়ার বন্ধনে আবদ্ধ হয় নাই। এই মায়ের নাম নিয়ে জীবন পাড়িয়ে দিয়েছেন। অকুল সাগর মায়ের কৃপা লাভ করে অনেক অনেক ভক্তকে বিপদ থেকে উদ্ধার করছে। অনেক অনেক ভক্ত, এমনকি আমাদের আত্মীয় স্বজনের কাছে শুনছি, অনেক ভক্তের কাছে শুনছি, আমার মাও বলছেন, অনেক মা বিয়ের পাঁচ বছর, ছয় বছর, দশ বছর কেটে গেছে, কোনো পুত্র সন্তান হচ্ছে না। এ মায়ের চরণে এসে যখন মাকে বলতো, মায়ের আশীর্বাদে অনেকে পুত্র সন্তান লাভ করছে। এরকম মায়ের অনেক অনেক লীলা আছে, মায়ের অনেক অনেক দৃষ্টান্ত, মায়ের কর্মকাণ্ড। এই মা কর্ণফুলীর মোহনায় এক ডুবে সাত দিন ছিল। ডুব থেকে উঠে মায়ের এই শ্যামা মায়ের যে বিগ্রহ আছে, তখন ছিল উনিশশো পঁয়ত্রিশ সালে ঘটনাটা হচ্ছে। উনি ওই ডুব থেকে ওঠার সময় মায়ের ফা পাইছিল দুইটা, ও ফা থেকে বিগ্রহ স্থাপন করছে। যেদিন প্রথম পূজা হয়, যেদিন মায়ের প্রথম গড় স্থাপন হয়, সে প্রথম গড় স্থাপনের সময় যে পূজা হয়েছিল, এ পূজার মধ্যে একমাত্র পুত্র সন্তান মাতা কামিনীবালা দেবীর, যার নাম সুধীর চন্দ্র মিত্র, ওনার বুক থেকে, বক্ষস্থল থেকে তিন ফোঁটার রক্ত মায়ের চরণে দিয়ে প্রথম প্রতিমা স্থাপন করছে। এটা অনেক দৃষ্টান্ত। তাই শুধু ভক্ত সজ্জন মণ্ডলী, প্রতি বৎসর যখন কার্তিক মাস শ্যামা শ্যামা পূজা হয়, দীপান্বিতা পূজা হয়, সবাইকে আসার জন্য বিনীত আমন্ত্রণ, বিনীত অনুরোধ, মায়ের কৃপা লাভ করুন, মায়ের চরণ দর্শন করুন। তাই ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রাকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। ওম নম শিবায় শান্তায় কারণত্র হেতবে নম নিবেদয়ম সৎমানাং পঙ্গতি পরমেশ্বর। জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ।